বাংলাদেশে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রুভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে। পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার ইশাক দারের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তান এম্বাসির পক্ষ থেকে আমাদেরকে অফিসিয়ালি পার্টি আকারে দাওয়াত দেওয়া হয়েছিল। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে সাত সদস্যের একটি প্রতিনিধি দল পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার ইশাক দারের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি। বাংলাদেশ এবং পাকিস্তানের বিষয়ে আমরা কথাবার্তা বলেছি। আমরা বাংলাদেশের জনগণের যে পারসেপশন সেটা তাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে বাংলাদেশে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রুভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে পারসেপশন সেটাকে সব থেকে বেশি সেন্সিটিভ আকারে আমাদের বিবেচনায় রাখতে হবে। আমরা মনে করি যে বাংলাদেশের
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই সেভেন্টি ওয়ান ইস্যু, একাত্তরের ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত। আমরা সে প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের শিক্ষায়, তারপরে অর্থনীতিতে এবং সংস্কৃতিতে যে সম্পর্ক উন্নয়নের জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর বিষয়ে আমরা তাদের সঙ্গে আমরা কথাবার্তা বলেছি। এবং একই সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কোনো ধরনের হেজিমনি কোনো ধরনের হেজিমনি যাতে কাউকে প্রভাবিত না করে, কোনো ধরনের বিগ ব্রাদার সুলভ যে আচরণ সেটা গোটা দক্ষিণ এশিয়া নিয়ে আমাদের যে চিন্তা যে গোটা দক্ষিণ এশিয়ায় আমরা যেসব প্রতিবেশী দেশগুলো রয়েছে তাদের মধ্যকার সম্পর্ক হবে ভ্রাতৃত্বের এবং তাদের মধ্যে কোনো ধরনের হেজিমনি, কোনো ধরনের আগ্রাসন, কোনো ধরনের আধিপত্যবাদ আধিপত্যবাদী মানসিকতা থাকবে না। সেই বিষয়গুলো নিয়ে আমরা পারস্পরিক কথাবার্তা বলেছি।